আমি একটা সিরিজ আনতে যাচ্ছি, সেটা শুধু আপনাকে নয়, এই সিরিজটা পরিবর্তন করে দিবে আমার নিজের জীবন। কিভাবে আমি আরও ভালোভাবে কথা বলতে পারি, কিভাবে আরও নিজেকে ক্যামেরার সামনে ফিট করা যেতে পারে এবং আমি আরও কিভাবে কথা বললে যে মানুষকে একটা জিনিস ভালোভাবে বোঝাতে পারবো। এই অনুযায়ী প্রতিদিন আমি আমার নলেজ, জ্ঞান এবং এই ছোট্ট পরিসরে চালু করতে চাই মানুষের সামনে নিজেকে রিপ্রেজেন্ট করার জন্য। এই একটা জিনিস পারে আমার সকল প্রকার নিজের ভয়, নিজের নির্বিঘ্নতাকে দূর করতে। কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে সবচেয়ে বড় ভয় হলো নিজেকে রিপ্রেজেন্ট করা। আমি কিভাবে আরো ভালোভাবে অডিয়েন্সের সামনে নিজেকে রিপ্রেজেন্ট করতে পারলে আমার যে নিজস্ব জ্ঞান আছে, আমার নিজস্ব কথাবার্তা, আমার নিজস্ব নিজের বোঝানোর ভঙ্গিমা, এগুলো যদি আমি আপনাদের সামনে ভালোভাবে তুলে ধরতে পারি, তাহলে আমি নিজেকে আরো ভালোভাবে রিপ্রেজেন্ট করতে পারবো। জানি না এই ভিডিওটা কেমন হয়েছে, তবে আমি চেষ্টা করব সামনের দিনগুলোতে আপনাদের সবচেয়ে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। এটা শুধু আপনাদের জন্য নয়, এটা বিশেষভাবে আমাকে নিজেকে পরিবর্তন করার ভিডিও। আমি আপনাদের সামনে এমন কিছু জ্ঞান শেয়ার করব যেটা আমার সাথে ঘটেছে গত পাস্ট থেকে শুরু করে এই প্রেজেন্ট পর্যন্ত, স্কুল জীবন থেকে শুরু করে কলেজ জীবন বা যে কোনো পর্যায়ে যে কোনো এক্সপেরিয়েন্স থাকলে কারে আমি আপনাদের সামনে সেই নলেজ শেয়ার করব। জানি না ভিডিও কেমন হবে, তবে ভিডিও যাই হোক না কেন আমি প্রতিদিন একটা করে 1 মিনিটের হোক বা 30 সেকেন্ডের হোক আমি একটা করে ভিডিও, রিলস নয়, ভিডিও আপলোড করব। তো let's start our journey. So আমাদের বিভিন্ন সমস্যা হচ্ছে, সেটা হলো আমাদের ক্যামেরা, আমাদের ব্যাকগ্রাউন্ড এবং চারপাশে কথা বলার জন্য পরিবেশ, সেটা যেমনই হোক না কেন আমি আপনাদের সামনে প্রতিদিন একটা করে ক্লিপস ভিডিও আপলোড করতেই থাকবো, অন্তত নিজের উন্নতির জন্য। So let's start our journey bro.